আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। অনেকে জিজ্ঞেস করেন, সবার উত্তর আজকে এই কমেন্ট সেকশনে বা ভিডিও সেকশনের মধ্যে আপনাদেরকে দিয়ে দিলাম। একটু এলোমেলো হয়ে যায় মাঝে মাঝে কথার মধ্যে, আসলে এটাই স্বাভাবিক, কারণ আমি আসলে খুব প্রফেশনাল যে খুব ভিডিওগ্রাফার বা আপনার প্রেজেন্টার এমনটা না, খুবই সাধারণ মানের একজন উবার রাইডার। আচ্ছা, আজকে আপনাদের সাথে যে টপিকটি নিয়ে আলোচনা করব, এই টপিকটা হচ্ছে আমাদের কাছে একজন প্রশ্ন করেছেন, খুবই গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। প্রশ্নটা পড়ে শোনাই। ওনাকে কথা দিয়েছিলাম যে স্ক্রিনশটটা রাখবো, দেন প্রশ্নের অ্যান্সার করব। প্রশ্নটা হচ্ছে, আচ্ছা যিনি প্রশ্ন করেছেন ওনার নাম হচ্ছে শরীফুল ইমরান, শরীফুল ইমরান এমন নামটা দিচ্ছে, শরীফুল ইমরান 9030 এই আইডি থেকে। প্রশ্নটি হচ্ছে, ভাইয়া মিনিমাম কত টাকার এবং কোন মডেলের গাড়ি কিনবো? আমি জাস্ট গ্রাজুয়েশন শেষ করেছি, আমার তেমন একটা জমা নেই, এই নিয়ে একটা ভিডিও দিয়ে হেল্প করবেন প্লিজ। প্রিয় শরীফ ভাই, আপনার জন্যই আজকের এই ভিডিওর অংশটুকু, এবং এই ভিডিওটি হয়তোবা সবার জন্য উপকার আসতে পারে, তাই না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং সবার কাছে এটা ছড়িয়ে দিবেন। গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন, মিনিমাম কত টাকার এবং কোন মডেলের গাড়ি কিনবেন, এই নিয়ে আমাদের অনেক ভিডিও হয়েছে, তারপর আমি আজকে আবার আলাদাভাবে এই ভিডিওটা করছি শুধুমাত্র শরীফুল ইমরান ভাইয়ের জন্য। দেখেন, মিনিমাম আসলে কত টাকা এটা আপনি মেনশন করেননি, তবে আমরা ধরে নিচ্ছি যে আপনার মিনিমাম অ্যামাউন্টটা হচ্ছে 3 লক্ষ টাকা থেকে 4 লক্ষ টাকা বা হাইয়েস্ট 5 লক্ষ টাকা, মানে 3 লক্ষ টাকা থেকে 5 লক্ষ টাকা। এই বাজেটের মধ্যে কোন গাড়িটা কিনতে পারেন ভাই? প্রথমত আপনাকে জানতে হবে যে আপনি যে গাড়িটা কিনবেন সেই গাড়িটা মাইলেজ কেমন পাচ্ছেন, এই গাড়িটার বাৎসরিক খরচ কত, ট্যাক্স কত, ইনকাম ট্যাক্স কত, ট্যাক্স টোকেন, ফিটনেসের আপডেট খরচ কত টাকা। আপনাকে একটি গাড়ি কেনার প্রথমে জানতে হবে বা অবশ্যই বুঝে নিতে হবে যে এটার ডেইলি, মান্থলি এবং বাৎসরিক মেইনটেনেন্স খরচ কেমন টাকা আসতে পারে তার উপর ভিত্তি করে। আসলে শুধু যে কম টাকায় কিনে ফেললাম এবং পরবর্তীতে মাথা চাপড়ালাম যে ভাই কি গাড়ি সাজেস্ট করলেন, এটা তো এখন সারাদিন গ্যারেজে নিয়ে দৌড়াতে দৌড়াতেই শেষ। তো চেষ্টা করবো আপনাদেরকে পাশাপাশি একটি গাড়ির বা দুটি গাড়ির মডেল সম্পর্কে জানানোর, এই বাজেটের মধ্যে কি কি আছে এবং এটার সার্ভিস বা কস্ট এবং ইয়ারলি ট্যাক্স কত টাকা আসে এই সম্পর্কে জানানোর। প্রথমতই ধরে নিচ্ছি আপনার বাজেট 3 লক্ষ টাকা থেকে 4 লক্ষ টাকা। এই বাজেটের মধ্যে আমরা দেখতে পাই একটু পুরাতন মডেলের দিকের গাড়ি, যেমন যদি মাত্র উবার ফোকাসড হন আপনি, তাহলে আপনাকে মিনিমাম 1991 সালের মডেলের গাড়ি হতে হবে, তাহলে আপনার গাড়িটা আপনি উবার এক্সে যুক্ত করতে পারবেন।
যেহেতু এই টাকা বাজেটের মধ্যে আসলে 2011 মডেলের গাড়ি কেনা পসিবল নয়, সুতরাং উবার প্রিমিয়ারে অ্যাড করার চিন্তাটা প্রথম থেকে বাদ দিতে হবে। তবে উবার এক্সে গাড়ি যুক্ত করলে আপনি এটা দিয়েই আপনার শহরের যে রাইডগুলো আছে, ইন্টারসিটি ট্রিপগুলো আছে, এগুলো নিতে পারবেন। এখন 3 লক্ষ থেকে 4 লক্ষ টাকায় কি গাড়ি আছে? যেমন ধরেন আমরা যদি টয়োটার মধ্যে যাই, তাহলে আমাদেরকে 93, 94 বা 95 এই মডেলের যে 100 মডেলের যে গাড়িগুলো আছে 1500 সিসির, এই গাড়িগুলো আমরা দেখতে পারি। এই গাড়িগুলোর মধ্যে আপনার কিন্তু আছে EX বা SE বা SE limited বা DX, এগুলো বিভিন্ন ভ্যারিয়েন্টের আপনার গাড়িগুলো আছে। তবে মূল ভ্যারিয়েন্ট বা মডেল নাম্বারটা হচ্ছে টয়োটা 100। এভাবে আমরা মূলত চিনি। বা ম্যানুফ্যাকচার হচ্ছে 91 থেকে বা 92 থেকে এটা 95 বা এমন পর্যন্ত। এখন এই গাড়িটা এখন পর্যন্ত মার্কেটে মোটামুটি দামটা এই 3 থেকে 4-এর মধ্যে, ভালো কন্ডিশনের দিকে গেলে 4-এর মধ্যে মোটামুটি আমরা পেয়ে যাচ্ছি বা 3.5-এর মধ্যে পাওয়া যাচ্ছে। এই গাড়িটার ক্ষেত্রে আপনি টয়োটা 110-এর যে সকল সার্ভিস বা ফিচারগুলো আপনার পাচ্ছেন বা অপশনগুলো পাচ্ছেন, মোটামুটি বলা যায় 80% অপশনই আপনি 100 মডেলের গাড়ির মধ্যে পেয়ে যাচ্ছেন। 100-এর কিছু মডেল আছে যেগুলোর মধ্যে ব্রেকিং সিস্টেমের মধ্যে ABSটা অনেক সময় থাকে না, যেমন হয়তোবা 93 মডেলের হতে পারে, হয়তোবা ABSটা থাকে না। আর এছাড়া বাদবাকি অপশন মোটামুটি একই থাকে। 100-এর কিছু গাড়ির মধ্যে আপনি জানালা যে উইন্ডোর যে কন্ট্রোলার, এটা আপনি দেখা যাবে অনেক সময় বাটন পেতে পারেন বা পাওয়ার, বা অনেক সময় পাওয়ার ছাড়া। পাওয়ার ছাড়া হলে আপনাকে এই যে হুইল ঘুরিয়ে ঘুরে উঠাইতে হবে। তো চেষ্টা করতে হবে যে আপনাকে কোন অন্তত পক্ষে হুইল ঘুরিয়ে যে গ্লাস উঠাতে হয় এটা না কেনার। কারণ আপনি যখন বৃষ্টির মধ্যে হঠাৎ বৃষ্টি এসে গেল, আপনার যাত্রী পিছনে হচ্ছেন হয়তো দুর্বল প্রকৃতির, তিনি যদি হুইল না ঘুরিয়ে গ্লাস উঠাতে না পারেন তাহলে কিন্তু এটা আপনার গাড়ির জন্য মোটামুটি ক্ষতিকর। পানি কিন্তু ঢুকে যাবে এবং গাড়ি কিন্তু ভিজে যাবে এবং কার্পেট ভিজে গেলে বিশাল ফ্যাসাদ। আচ্ছা, কাজের কথায় আবার চলে আসি। টয়োটা 100 গাড়িটা দেখতে পারেন, এটা আপনার 1500 সিসি বা 1000 থেকে 1500 সিসি এর মধ্যে, যেটা আপনার বাৎসরিক ইনকাম ট্যাক্স 25,000 টাকা এখন পর্যন্ত, 2025 সালের আপডেট বলছি। আপনার ট্যাক্স টোকেন 5,802 টাকা, ফিটনেস আপনার 800 সামথিং, আরও কিছু ডিউটি, এগুলো সব মিলিয়ে ধরে নেন 34 থেকে 35,000 টাকা আপনার কিন্তু বাৎসরিক একটা ফিক্সড খরচ আপনার আছে। এর বাইরে আপনার হচ্ছে পার্কিং খরচগুলো আছে। তো এটা হচ্ছে আপনার উপরে। তো এখন আপনার প্রশ্ন এটা ছিল মিনিমাম কত টাকা। দেখেন মিনিমাম তো আপনি 91 সালের আগে যেতে পারছেন না, কারণ এর আগে গেলে আপনি এটা উবারে অ্যাড করতে পারবেন না, পাঠাওতে করা যায় কিনা আমি জানি না বিষয়টা। তো আপনাকে চেষ্টা করতে হবে যে মিনিমাম যেন কাজ চালানসই মানানসই হয় এমন, যদি কোনোভাবে পসিবল হয় 4.5 লক্ষ বা এমন বাজেট দিয়ে টয়োটা 110 অন্তত যদি নিতে পারেন, তাহলে মোটামুটি লুকের দিক দিয়েও একটু আপডেটেড হলো, আবার সার্ভিসের দিক দিয়েও আপনি মোটামুটি বেশ ভালো একটা আপডেটেড গাড়ি কিন্তু পেয়ে গেলেন। এছাড়া অন্যান্য আর কি গাড়িগুলো আছে, যেমন ধরেন নিশানের কিছু গাড়ি আছে আপনার। নিশানের কিন্তু আবার 95 96-এর থেকে আপনি দেখা যাচ্ছে এই 2000 মডেলের মধ্যে গাড়িগুলো মোটামুটি একটু কমের মধ্যে পাওয়া যায়, এই গাড়িগুলো দেখতে পারেন। আরেকটা আছে টয়োটা IST গাড়িটা বোধ হয় এটা বোধহয় একটু দাম বেশি হতে পারে, বাট কমের যেহেতু এগুলো গাড়ির চাহিদা একটু কম, এই গাড়িটা দেখতে পারেন। এটা একটু হ্যাচব্যাক ছোট টাইপের গাড়ি, তো এই গাড়িগুলো মোটামুটি কিন্তু বেশ ভালো, তবে একটু আপডেট আর কি তুলনামূলকভাবে। আর এছাড়া হোন্ডার মধ্যে আসলে সাজেস্ট করার কিছু গাড়ি থাকে না, কারণ ওই গাড়িগুলো একটু মেনটেন্যান্স কস্ট হাই। তো যেহেতু আপনি উল্লেখ করলেন যে মিনিমাম কত টাকার বাজেট, তার মানে বোঝা যাচ্ছে যে আপনার মেনটেন্যান্স খরচটা একটু সামাল দিতে একটু কষ্ট হতে পারে, আমরা ধরে নিচ্ছি। তো সেই ক্ষেত্রে আপনি এই টয়োটা 100 সিরিজের মধ্যে বা 100 01 যেটা, এটা দেখতে পারেন, বা যদি একটু ভালো কন্ডিশনের বা একটু বাজেট বাড়ানো যায় তাহলে 110-এর মধ্যে আপনারা দেখতে পারেন, যেটা আমি 110 বর্তমানে ব্যবহার করছি। অনেকেই জানতে চান আমি কী গাড়ি ব্যবহার করি। এটার মেনটেন্যান্স খরচের ক্ষেত্রে air filter, oil filter, engine oil এগুলো নিয়ে ভিডিও দিয়েছি আমরা, সামনে হয়তো আশা করি ইনশাল্লাহ দিব। এগুলোর প্রাইস মোটামুটি সীমিত এবং মোটামুটি বাংলাদেশের সব জায়গাতেই আপনি এই পার্টসগুলো অ্যাভেলেবেলভাবে পাবেন। এখন আরেকটি যে বিষয় সেটা হচ্ছে আপনার এই গাড়ির ক্ষেত্রে আপনি কম দাম দিয়ে আপনি কিন্তু গাড়িটা কিনলেন, কিন্তু এই গাড়ির কিন্তু আপনার মাইলেজ কিন্তু কম পাওয়া যায়। যে যাই বলুক, যেহেতু আমি এটার মোটামুটি ইউজার 62-65 হাজার কিলোমিটার আমি 5 FE এই 100 বা 110 ইঞ্জিন ব্যবহার করছি, আলহামদুলিল্লাহ রাস্তায় কোনো ভোগান্তি সেভাবে হয়নি কখনো, কিন্তু এটার ফুয়েল কস্ট একটু বেশি। আপনার গাড়ি লিটারে 8 থেকে 10 পাওয়া খুব টাফ সিটির মধ্যে, হাইওয়ের মধ্যে হয়তো 8 থেকে 10 যেতে পারে। আবার আপনি সিটির মধ্যে গ্যাসে চালাতে গেলে 100 থেকে 110 পাওয়া খুব টাফ ফুল এসি দিয়ে পিক টাইমে, সুতরাং ওইখানে আপনার মাইলেজটা কিন্তু খুব কম। আর সিটির বাইরে যদি হয়, যেমন এক্সপ্রেসওয়েতে আপনি উঠে গেলেন, ঢাকার বাইরে গেলেন, সেক্ষেত্রে আপনার মাইলেজ ভালো পেতে পারেন। অনেক সময় 100 150 আসে, আমি 165 পর্যন্ত পেয়েছিলাম চিটাগং যাওয়ার সময়। এই তো এই ঈদ, পবিত্র ঈদুল ফিতরের তৃতীয় দিন যখন গেলাম, কোনো জ্যাম ট্যাম ছিল না, মাইলেজ ভালো আসছে। তো সবসময় তো এমন থাকবে না, আপনাকে ওভারঅল চিন্তা করতে হবে সবসময় যেন আপনি একটা ভালো মাইলেজ পান। তো মাইলেজের দিক দিয়ে কম্পেয়ার করলে আপনার গাড়ি এসে যাচ্ছে কিন্তু মাইলেজটা কম পাচ্ছেন, ইনকামের পরিমাণটা কম হতে পারে। যেখানে এক্স করোলাওয়ালা বা ভিভিটিআই বা এক্সিওয়ালারা আপনার ধরেন 7টা ট্রিপ দিয়ে, সরি 5টা ট্রিপ দিয়ে যে অ্যামাউন্টটা পায়, আপনাকে হয়তো 7টা ট্রিপ দেওয়া লাগবে এমন। কিন্তু 7টা ট্রিপ দিতে গেলে আপনার কিন্তু খরচ, গ্যাসের খরচ কিন্তু আপনার কম্পারেটিভলি বেশি লাগবেই। তো এদিকে মাথায় রাখতে হবে। তো আপনি এছাড়া অন্যান্য ব্র্যান্ডের গাড়িগুলো কেনার ক্ষেত্রে আমি এভাবে সাজেস্ট করার মতো আসলে কোনো ভরসাই পাই না, কারণ আমরা আমাদের এই এলাকা হচ্ছে গ্যারেজের এলাকায়, মহাখালী বনানীর মধ্যে আমরা প্রচুর পুরাতন সেকেন্ড হ্যান্ডের গাড়িগুলো দেখি সার্ভিসের জন্য আসে। তো দেখা যাচ্ছে এগুলো আপনার প্রায় সময় গ্যারেজে আসতেছে, বিভিন্ন টুকটাক বিষয় নিয়ে আসছে, এগুলোর সার্ভিস করতে পারছে না, এই জাতীয় নানান সমস্যাগুলো নিয়ে আসছে। বাট টয়োটা নিয়ে এসে সার্ভিস করতে পারে নাই বা যেতে পারে নাই, এটা আসলে সাইকেলটা বেজে যাবে, কিন্তু সাইকেলটা।